এটিএম আজহারুল ইসলাম আর কতদিন জেল খাটবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশ পরবর্তীতে সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত আজকের সংগ্রামী সভাপতি এবং প্রধান অতিথি জেলা জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, আগামী জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ ২-এর সংসদ সদস্য পদপ্রার্থী। উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, অনুষ্ঠানের অন্যান্য নেতৃবৃন্দ এবং সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। জনতার মনে উত্তাল ঢেউ, মিছিলে মিছিলে সাড়া, জালেমের দল জাহেলের দল ক্ষমা পাবে না কো তারা। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে আজকে সারা দেশব্যাপী পালিত হচ্ছে। দীর্ঘ 6 মাস 10 দিন পর আজকে আমরা দাবি তুলছি একটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়কে কেন্দ্র করে নিয়ে। এটা আমাদের দাবি করার কথা ছিল না। আজকে 5ই আগস্টে যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, যে অপরাধের কারণে তাদেরকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশ থেকে, তার সবচাইতে বড় অপরাধ হচ্ছে তারা অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করেছিল এবং ক্যাঙ্গারু কোর্ট তৈরি করেছিল। সেই কোর্টের মাধ্যমে আমাদের সোনার চান মতো মানুষগুলোকে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে এবং এটিএম আজহারুল ইসলামকে তারা ফাঁসি দিয়ে তারা রায় কার্যকর করতে পারেনি, এই অবস্থায় রেখে তারা পালিয়ে চলে গিয়েছে। এই অবৈধ কর্মকাণ্ড করার কারণে আজকে আরো যেসব কর্মকাণ্ড করেছে সেটা আমরা সবাই জানি, যার কারণে এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসরদের নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাচ্ছি, শেখ হাসিনা যে অপরাধের কারণে দেশ ছেড়েছে, সেই অপরাধের কারণে এটিএম আজহারুল ইসলাম আর কতদিন জেল খাটবে? আমরা আর সময় দিয়েছি, 6 মাস সময় দিয়েছি। আপনি জানেন গণভবন এদেশের মানুষ ভেঙে গুড়িয়ে দিয়েছে। আপনি জানেন এদেশের জনগণ 32 নম্বর ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দিয়েছে। আপনি জানেন সারা বাংলাদেশে অনেক অস্তিত্ব তাদের শেষ হয়ে গিয়েছে। 5ই আগস্টে এদেশের জনগণ কি ভুল করেছে নাকি? কেন্দ্রীয় কারাগার যদি তারা ভেঙে এটিএম আজহারুল ইসলাম সহ নিরপরাধ জামাত শিবির সহ আরো যারা নির্যাতিত মানুষ তাদের যদি জেলখানা ভেঙে বের করে আনতো, এটা কি তাদের অপরাধ হতো নাকি?
গণভবন ভাঙা যদি অপরাধ না হয়, তাহলে জেলখানা ভাঙলে কি অপরাধ হতো? কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে জেলখানার দিকে জনগণকে আমরা মার্চ করতে দেই নাই। এই জন্য আপনারা জানেন, আজকে আমাদেরকে বেশি রাগান্বিত করবেন না। আমাদেরকে 15-16 বছর ধরে আমরা ঘরে ঘুমাতে পারি নাই, গাছতলায়, বাঁশতলায়, আমতলায়, জামতলায়।